6 পিন সকেট সঠিক মতো কানেকশন না জানলে ফ্রিজ, ওয়াশিং মেশিন, মোটর সবই ঝুঁকিতে পড়ে। আজকে দেখাচ্ছি সবচেয়ে সহজ ও সঠিক কানেকশন। এই 6 পিন হেভি কম্বাইন্ড সকেট সাধারণত বড় লোডের জন্য ব্যবহার হয়, তাই ভুল কানেকশন করলে শর্ট সার্কিট, আগুন লাগা বা এ ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে তিনটি pin, line, neutral, earthing. Main switch বা এমসিবি থেকে আসা Phase লাইন সরাসরি সুইচের নিচের এল পয়েন্টে কানেকশন করব, আর Neutral তার এন পয়েন্টে কানেকশন করব। মেইন সুইচ বা এমসিবি থেকে আসা Phase লাইন এল পয়েন্টে কানেকশন হয়েছে, Neutral লাইন এন পয়েন্টে কানেকশন হয়েছে। আর্থ পয়েন্টে আর্থিং লাইন কানেকশন করতে হবে। আমার এখানে শুধু দুটি লাইন, তাই আমি আর্থিং লাইন কানেকশন করতেছি না। আপনার বাসা আছে কিনা তা কিভাবে বুঝবেন? আর্থিং লাইনের কালার সবুজ হয়, ভিতরে শুধুমাত্র একটি মোটা তামার তার হয়। আর্থিং লাইনের টেস্টার ধরলে টেস্টার জ্বলবে না। যদি এরকম কোনো তার আপনার বাসায় থাকে সেটি এই আর্থ পয়েন্টে কানেকশন করবেন। আর যদি আর্থিং লাইন না থাকে শুধুমাত্র Phase Neutral কানেকশন করার মাধ্যমে এই সকেটটি ব্যবহার করতে পারবেন। সুইচ বন্ধ অবস্থায় ইন্ডিকেটরটি অফ থাকবে, যখন সুইচ অন করব তখন ইন্ডিকেটর জ্বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এরকম নতুন নতুন কাজ শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।